আমি এখানে বিউলির ডাল ভিজিয়ে রেখেছি, রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম আড়াইশো গ্রাম, আর মটর ডাল দিয়েছি একশো গ্রাম। এই যে দেখুন একসাথেই ভিজিয়ে দিয়েছি, আলাদা আলাদা ভেজাইনি। এই মটর ডাল দেখতে পাচ্ছেন এই গোল গোল, আর বেশি আছে বিউলির ডাল আড়াইশো গ্রাম। তাহলে মোট সাড়ে তিনশো গ্রাম এখানে ডাল আমি রাত্রে ভিজিয়েছি। বেশ সুন্দর একটা টকটক গন্ধ এসছে। ইডলি তৈরি করব। আর এখানে নিয়েছি দেখুন দেড় ইঞ্চি মতো আদা টুকরো করে নিয়েছি। আর আমি চাল বেটে না, আমি চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছিলাম। এখানে আমাদের পাওয়া যায় চালের গুঁড়ো, সেই চালের গুঁড়ো দিয়ে এই ইডলিগুলো তৈরি হয়। ইডলি বা উপমা একদম সুজির মতো দেখতে, মিহি একদম যে সুজি হয় সেই রকম। তো দেখুন আমি এটা ভিজিয়ে রেখেছি সারা রাত, এটা বাটার কোনো প্রয়োজন নেই। এখন আমি বেটে নেব। এই যে আদা দিয়ে দেবো এখানে, আর ডালগুলোকে বেটে নেব। খুব সুন্দর বাটা হয়েছে। একসাথেই আমি যে ডাল দেখিয়েছিলাম বেটে নিয়েছি। এখন এটাকে আমি মিশিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আজকে যে আমি ইডলি করব, দেখুন এর আগে এইভাবে চালের গুঁড়োর পাই সেটার মধ্যে মিশিয়ে দিলাম। এখন নুন আর কিছুই দেওয়া হয়নি। এটাকে এখন আমি এভাবে রেখে দেব, তিন ঘন্টার জন্য রেখে দেবো। তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, আপনার যেরকম হাতে সময় থাকবে আপনি রেখে দিতে পারেন। তবে হ্যাঁ, সঙ্গে সঙ্গে করবেন না, অন্তত মিনিমাম এক ঘন্টা রেস্টে এটা রাখতে হবে। চাটনিটা করব সেটা ছোলার ডাল দিয়ে করব, কিভাবে তৈরি করব সেটা তো আপনাদের দেখতে হবে। তো আমি করছি একটু অন্যভাবে। দেখুন এগুলোকে আমি একটু ভেজে নেব। এগুলো ছোলার ডাল, ছোলার ডালটাকে আমি ভেজে নেব। আর আমি যেভাবে করছি আপনারা একবার অন্তত তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। আর দিয়ে দেবো দেখুন এখানে আমি কারিয়া পাতা, বাদাম দিতে পারেন বা নারকেল দিতে পারেন। তো নারকেল দিয়ে যে চাটনিটা সেটা একটু আলাদা হবে, সেটা একদিন আপনাদের আবার দেখিয়ে দেবো। আর এটা ছোলার ডাল দিয়ে আমি শুধু করছি, ছোলার ডালে সুন্দর করে ভেজে নিয়েছি, আর এটা ভাজার দরকার নেই। দেখুন এখানে আমি হাফ ইঞ্চি আদা আর চারটে লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, আপনারা চাইলে যেমন খুশি ঝাল দিতে পারেন। তো আমি এখন এখানে ঢেলে নিলাম সব।
এখন দেখুন এটা আমি একটু ভিজিয়ে রেখে দেব, এটা ভিজিয়ে রেখে দেবো, নরম হয়ে যাওয়ার পর আমি এটাকে বেটে নেব। দেখুন আমি প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার পর আমি চলে এসেছি। আর দেখুন, এই দেখুন কি সুন্দর ফুলে একদম অনেকটা হয়ে গেছে। তো এটাকে আমি এখন এইভাবে একটা হুইপ দিয়ে ঘেটে নেব। এটাকে এখন পাঁচ থেকে সাত মিনিট একটু ভালো করে এটাকে খুব ভালো করে মিশ্রণটাকে ফাটিয়ে নেব। দেখুন আমি প্রায় সাত মিনিট হয়ে গেল এভাবে ফাটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি স্বাদ অনুপাতে যেরকম নুন লাগবে সেরকম দিয়ে দেবো। আমি নুন পরিমাণ যতটা থাকবে সেই বুঝে আন্দাজ করে আপনাদের নুন দিতে হবে। যদি মনে হয় কম হচ্ছে একটু হাতে দেখে নেবে। আবার নুনটা নুন দিয়ে আমি এইভাবে ফাটিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু জল মেশাইনি, আমি যেটুকু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম চালের সুজি আর যে চালের সুজি, আর যেটা আমি ডাল বেটেছি, ডাল বাটাতে যেটুকু জলের প্রয়োজন হয়েছিল সেইটুকু জলের মধ্যে খুব দেখেছেন আপনারা যে আমি খুব একটা জল দিয়ে ডাল বাটিনি। তো মিশ্রণটা আছে এইরকম, এটাই ঠিক আছে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না। এটা নিয়েছি ইডলি তৈরি করার জন্য ডাল বা সুজি, যে চালের সুজি, তাতে আমি একটা এরকম ইনো দিচ্ছি একটা। তো পরিমাণটা বুঝে আপনারা দেবেন ইনো, ইনোটা দিলে খুব ভালো হবে। তো সেই কারণে আমি ইনোটা সবার শেষে দেব। তো এখন এটাকে কেটে রেডি করে রাখলাম, আমি জল বসিয়ে দিই। আমি এই যে এইগুলোতে ইডলি তৈরি করবো ইডলির ছাঁচে, তার জন্য আমি এখানে দেখুন একটু করে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার দেখুন আমি ইনো দিয়ে দেবো। সব কিছু রেডি করার পরে কিন্তু ইনো দিতে হবে, আগের থেকে দিয়ে রাখবেন না। আমি ব্রাশ করার আগে কেটে ফেলেছিলাম। তো যাই হোক, ইনোটা এখন দিয়ে দিলাম আমি পুরোটাই। এবার দেখুন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার মাত্রই দেখুন খুবভাবে একদম ফুলে উঠবে। একটু একটু করে নিয়ে মিশ্রণগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আবার এইটার মধ্যে দিয়ে দেব। বাকি মিশ্রণটা দেখুন আমি ঢাকা দিয়ে রাখলাম। এটা হয়ে যাওয়ার পরে আমি আবার বাকিটা দেব। ইডলি কুকারে আমি জল দিয়েছিলাম, দেখুন ফুটে গেছে। তো পরিমাণ যে একটা দাগ থাকে সেই লেয়ার পর্যন্ত দিতে হবে। তো এখন এবার পুরো স্ট্যান্ডটা আমি এখানে বসিয়ে দেব। তবে আমার কি হয়েছে, এখানে এই মুখটা ভেঙে গেছে বলে আমি একটা স্ট্যান্ডকে তুলে নিয়ে পরে বসাবো। এটাকে এভাবে বসিয়ে দিলাম।
চারটে থাকতেই আমি দেখুন বসিয়ে দিলাম ওপর থেকে নিয়ে। আর দেখুন কুকারে স্টিমটাকে এবার বাড়িয়ে দিলাম, দিয়ে এখন চাপা দিয়ে দিলাম। এটা এখন আমি কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এখানে এই যে চাটনিটা একটা সাম্বার দেবো, তরকা যেটা বলে তরকা লাগানো। তো এই সাম্বারটা যে দেবো তার জন্য আমি দিয়ে দেবো দেখুন এই দুটো শুকনো লঙ্কা আর একটুখানি হাফ চামচ মতো সর্ষে। কারণ আমার পরিমাণটা কম, সেই কারণে আমি অল্প জিনিস দিচ্ছি। যদি পরিমাণ বেশি হয় তখন কিন্তু পরিমাণটা বেশি দিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে তেল আর সর্ষে শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আমি কারিয়া পাতা। খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে দেওয়া আমার। এবার চামচ দিয়ে একটু ঘেটে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, যেটুকু নুন লাগবে। প্রথমে কম দেবেন, যদি কম মনে হয় খাওয়ার সময় তখন একটুখানি বিট নুন বা এই সাদা নুনও আপনারা দিতে পারেন। এই কুকার দেখুন নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এবারে একটুখানি এটা ঠান্ডা হয়ে গেলে আমি ঢাকা খুলে দেব। দু তিন মিনিট পরে আমি দেখুন এটা ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর ফুলে হয়েছে দেখুন। এই যে দেখুন আমি কাঁটা চামচ, এই কাঁটা চামচ এইরকম একটা চামচ দিয়ে এগুলোকে তুলে নিচ্ছি, কি সুন্দর উঠে যাচ্ছে। তা আপনাদের দেখাবো আমি কীরকম নরম হয়েছে। একটা দেখুন এই যে এরকম নরম, দেখতে পাচ্ছেন কীরকম নরম? এই দেখুন পুরো জালিদার একদম এইরকম হয়েছে। শুধু একটা না, এরকম আপনাদেরকে যতগুলো দেখাবো। এই দেখুন কীরকম নরম, এই দেখুন জালি জালি পুরো। তো চলুন আমি এখন থালা সাজিয়ে দিয়ে দিই খেতে।
আমি ইডলি তো রেডি করে নিয়েছি, এবার আমি ইডলি দিয়ে দেবো খেতে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে। খুব সুন্দর হয়েছে আজকের ইডলিগুলো, আমি তৈরি করেছি বলে বলছি না, সত্যি কথা বলতে আপনাদেরকে ভেঙেও দেখালাম, আপনারা দেখেছেন কীরকম তুলোর মতো নরম হয়েছে দেখুন। তো এইরকম ইডলি আপনারাও তৈরি করতে নিতে পারবেন যদি আমার প্রত্যেকটা টিপস আপনারা ফলো করেন তাহলে। তো দেখুন এইরকম পাঁচটা ইডলি কেন, আপনারা সাত আটটা ইডলি আপনারা এমনি খেয়ে নিতে পারবেন। আর আজকে আপনাদেরকে যে ছোলার ডালের আমি যে চাটনি দেখালাম, আবার অন্য অন্যান্য চাটনিও আপনাদের দেখাবো। আজকে এটা দেখালাম যে বাড়িতে যদি সেরকম কিছু নাও থাকে, ছোলার ডাল থাকলে আপনারা একটা চাটনি দিয়েও খেয়ে নিতে পারবেন। তো খুবই সুন্দর হয়েছে। আমি তো বলবোই আমার ভিডিওতে আমি রান্না করেছি সবসময়, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আজকের এই ইডলির ভিডিও আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে আবার বলছি ভুলবেন না। প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দিন, আমার নতুন নতুন বন্ধুরা যাতে এইভাবে ভিডিওগুলো দেখে তৈরি করে নিতে পারে। বাড়িতে দেখেছেন সবসময় কিন্তু টিফিনের জন্য এগুলো, বা রাতে কিন্তু আপনারা খেতে পারেন ডিনারে। তো চলুন আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন এই বলে আজকের ভিডিওটি শেষ করব। নমস্কার।